ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই মোটামুটি এক সপ্তাহের ব্যবধানে আবারও চলে আসলাম আপনার লফটে। দর্শক এসে পুরাই মুগ্ধ।
জি ভাই,
আসলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। ভাই নতুনত্ব কিছু কবুতর আনছে, এর মধ্যে যেমন রয়েছে চাইনিজ নাসাল টাম, মানে আমি এর আগে কখনো এই কালার দেখি নাই। আর অনেক ভিন্ন ভিন্ন আকর্ষণীয় কবুতর আছে এবং যে দামে দেওয়া হবে একদম রিজনেবল প্রাইসেই। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার।
আচ্ছা আচ্ছা
আমার mobile number zero one seven three one zero three five two five eight, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, সব মিলে তো ভাই অনেক পেয়ার দেখলাম।
হ্যাঁ, আজকে মোটামুটি চল্লিশ জোড়া কবুতর দেখাবো, তো এগুলো আছে আশা করি ইনশাল্লাহ কম দাম, মিডিয়াম দাম, হাই রেঞ্জ, সব রেঞ্জেরই আছে।
আচ্ছা
দর্শক দেখলে আশা করি পছন্দ করবে।
হুম আচ্ছা, দর্শক আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, কারণ কবুতরের পরিমাণ অনেক বেশি আর ভালো কবুতর দেখাতে লাগলে একটু সময়টা বেশি লাগে। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর অবশ্যই ভাইয়ের যে কবুতরগুলো আপনাদের ভালো লাগবে অবশ্যই আপনারা নির্ভয় নিঃসন্দেহে নিতে পারেন। খুব মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে একজোড়া ব্ল্যাক নান আছে। ভাই বয়স কত এগুলোর?
বয়স এগুলো ছয় পর চলতেছে ভাই।
আচ্ছা ছয় পালক চলতেছে, জোড়া আশা করি কনফার্ম আছে।
হ্যাঁ আছে ইনশাল্লাহ, নর্মালি শিওর আছে ভাই।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র আটশো টাকা ভাই,
ভিডিও শুরুতে একটা অফার দিয়ে দিল মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া দারুণ লোটন আছে। দর্শক পায়ের লেগ ফেদার দেখেন খুব সুন্দর লং আছে। ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এগুলো বাচ্চা ভাই, সিঙ্গেল একটা মেল আছে, কারো মেল লাগলে বলবেন, খুবই ভালো লোটে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর এটা বাচ্চা, এটার দাম রাখছি অনলি আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট লোটা গ্যারান্টি আছে দর্শক ভাই আমার। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, বয়স কত?
এটা রানিং পেয়ার আছে, গ্যারান্টি আছে ইনশাল্লাহ ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
কইটা হান্ড্রেড পার্সেন্ট আছে দেখেন, কিছুটা মডার্ন ফ্যান্টেল ইয়ার মডার্ন শার্টিনের মতন।
ষাট
জি ভাই কত রাখবেন এটা?
এটার দাম দুই হাজার পাঁচশো টাকা একদম ভাই।
মাত্র পঁচিশশো টাকা। দর্শক ভাই অবশ্যই ভালো লাগলে ভাই থেকে কবুতর নেবেন, খুব ভালো ভালো কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া জার্মান মডার্ন আছে স্টেনসিল, এটার বয়স কত ভাই?
বয়স এটা রানিং পেয়ার ভাই,
মাশাআল্লাহ কত সুন্দর দেখেন হাইট কোয়ালিটি।
একদম ফ্রেশ মার্কিন আছে আর কোয়ালিটি অনেক সুন্দর আছে, কালারটা একদম চমৎকার কালার, ঘুরে দেখাচ্ছি দেখেন আপনারা।
জি জি দেখেন এমনি এরা খুব ছটপটে কবুতর। কত রাখবেন ভাই?
এটা দাম পড়বে ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম ভাই।
মাশাআল্লাহ খুব সীমিত দাম আছে দর্শক। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্লু বার ব্লু বারলেস মডার্ন আছে, বয়স কত এগুলোর?
এটা ব্লু বললে জার্মান মডেল না ভাই, এটা রানিং পেয়ার, একদম ডিম নিয়ে বসে আছে, কোনো দর্শক চাইলে এক্সট্রা ভিডিও দেওয়া যাবে।
খুবই সুন্দর আছে দর্শক।
ফ্রেশ মার্কিন আর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা কারোর ভালো লাগে সর্বোচ্চ সেরা হবে। কত রাখবেন ভাই?
দাম অনলি পাঁচ হাজার টাকা ভাই, বার্লেসটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি জি খুব রেয়ার এই কালারটা দর্শক মিলে না। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট ড্রাগন আছে দেখেন দর্শক, চাউনি দেখেন আর গেট আপ কোয়ালিটি দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট আছে।
ভাই এগুলোর বয়স কত?
এটা বয়স অনলি ভাই এক ফেদার, মানে মানে এক পর চলছে অনলি।
কি বলেন, এত সুন্দর!
দেখলে মনে হচ্ছে নিউ অ্যাডাল্ট রানিং এর অবস্থা আছে ভাই।
জি খুব বড় সড়ো এবং খুব হেলদি আছে। কত রাখবেন জোড়াটা?
ঘোড়াটার দাম পড়ে ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম ভাই।
মাত্র তিন হাজার পাঁচশত টাকা। দর্শক দেখ শালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ইংলিশ নান আছে, একদম সর্বোচ্চ কোয়ালিটি আছে দেখেন, খোপা দেখেন আর রিং আছে দেখেন পায়ে। ভাই এগুলোর বয়স এবং দাম কত?
বয়স ভাই তিন পালক চলতেছে ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা ভীতু, খুব ভীতু কবুতর, কত রাখবেন?
হ্যাঁ, এটার দাম অনলি দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। দর্শক ভাই এবং বোনেরা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ডাউন ফেস আছে, বয়স কত এগুলোর?
বয়স ভাই আপনার মেলটা চলতেছে আট পালক ভাই, আর ফিমেলটা আপনার চলতেছে সাত পালকে আছে। পিছনেটা ফিমেল, সামনেটা মেল।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হাইট এবং ঠোঁট দেখেন এবং স্ট্রাকচার খুবই সুন্দর। কত রাখবেন ভাই?
দাম ভাই অনলি পনেরোশো টাকা একদম।
মাশাআল্লাহ অনলি পনেরোশো টাকা। দর্শক এই দামের মধ্যে সেরা হবে। পাচ্ছি এক জোড়া খুবই সুন্দর হলিকোপার আছে, হোয়াইট হলিকোপার দেখেন, স্প্রিং হান্ড্রেড হান্ড্রেড স্প্রিং আছে ভাই। এগুলোর বয়স এবং দাম কত?
এটার বয়স ভাই, এটা রানিং পেয়ার ভাই, একদম রানিং।
একদম রানিং পেয়ার আছে,
আর এতই স্প্রিং দর্শক কি বলবো, গল্প না, না এক্সট্রা ভিডিও যদি দেখেন না দেখলে বুঝবেন না।
পড়ে যাচ্ছে এরকম অবস্থা। কত রাখবেন ভাই জোড়াটা?
এটার দাম রাখছি ভাই অনলি ভাই দুই হাজার পাঁচশো টাকা।
অনলি পঁচিশশো টাকায় সেরা কবুতর, এরকম সেরা কবুতর এই দামে হয় না ভাই। খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কি কবুতর ভাই এটা?
ভাই এটা আমেরিকান হেলমেট ভাই, একদম রানিং পেয়ার, একশো পার্সেন্ট গ্যারেন্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ
আর খোপা দেখেন দর্শক, হেলমেটটা সোজাসুজি ভিডিও করলে ভাই খোপা দেখানো যায় না, আর টোটালি দামটা নির্ভর করে খোপার উপরে, যার কারণে এভাবে ভিডিও করা।
হান্ড্রেড পার্সেন্ট খোপা আছে। জি ভাই। আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
এটা দাম পড়বে ভাই ফিক্সড পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা। দর্শক দেখেন ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ চাইনিজ নাসাল টাম্প আছে, এর এই কালার আমি এর আগে কখনোই দেখি নাই, দেখেন কত সুন্দর। ভাই একটু নাড়াচাড়া দেওয়া যাবে হালকা?
এটা white and black colour mutation করা ভাই, ম্যাকপাইপ কালার বলে অনেকে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো
আর হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। অনেক দর্শক বলে ভাই আলোচনা সাপেক্ষে কেন দেন ভাই, এটার দাম বেশি, কিন্তু দাম চাই আপনারা তো মনে মনে রাগ করেন।
ভাই কিনেও বেশি দাম দেয়, বিক্রিও করে বেশি দাম দেয়।
কারণ ভাই কবুতরের উপর দামটা নির্ভর করে ভাই, বাজার খারাপ ঠিক আছে, কারণ এইসব জিনিস তো আর বাজার খারাপ না, অ্যাভেলেবেল পাওয়া যাবে না ভাই, সম্ভবই না।
আচ্ছা, আর এগুলো পাওয়া যায় না এই জন্যে। আচ্ছা দামটা তো অবশ্যই আলোচনা সাপেক্ষে
দামটা বাস অবশ্যই আলোচনা সাপেক্ষে, যারা নেবেন ইনশাল্লাহ জানাবেন, বর্তমান বাজার অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। দেখেন অসাধারণ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো আছে, বয়স কত?
বয়স এগুলো মোটামুটি ভাই অ্যাডালের পথে আট নয় বালক হবে, সাত আট পর হবে।
দেখেন লেগ ফেদা দেখেন আর কালার দেখেন, একদম নিখুঁত সলিড কবুতর আছে।
আর ফেদারগুলো অনেক ভালো ভাই, স্প্যাঞ্জেল অনেক ভালো।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
এটা জোড়াটার দাম পড়বে ভাই অনলি আপনার তিন হাজার পাঁচশত টাকা একদম ভাই।
দর্শক একদম পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দারুণ এক জোড়া। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ফিল ব্যাগ আছে, অসাধারণ ফিল কোয়ালিটি এবং পুরাই জেড ব্ল্যাক। ভাই বয়স কত?
হ্যাঁ, ফুল বডি একদম জেড ব্ল্যাক, এটা নিউ অ্যাডাল ভাই, দাম দুই হাজার পাঁচশো টাকা একদম ভাই।
আচ্ছা কত রাখবেন? আচ্ছা একদম পঁচিশশো টাকা, অবশ্যই নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া ফিল ব্যাগ আছে, দারুণ দেখেন ফিল কোয়ালিটি আছে।
এটা আসলে ব্ল্যাক থেকে আসা, একটু ব্লু ব্লু ভাব আছে ভাই, ব্লু কালার টাইপের।
জি ভাই। আচ্ছা বয়স কত এগুলোর?
এটা বাচ্চা ভাই, দুই পালক চলতেছে অনলি।
দুই পালক চলতেছে, কত রাখবেন?
এটা দাম রাখবো ভাই এক হাজার পাঁচশত টাকা একদম।
মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর আছে, ভালো লাগলে ফোন দিবেন, অবশ্যই ভালো হবে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ লেভেলের বসেন টামলার আছে, দেখেন হাইট কোয়ালিটি দেখেন আর পায়ে দুটোটারই বিডি রিং করা আছে। ভাই বয়স কত?
এগুলো নিউ অ্যাডাল্ট বিয়ার ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
একদম নিউ অ্যাডাল্ট আছে,
দাম রাখছি অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন একদম কিউটে ডিপ আছে জোড়াটা, অবশ্যই ভালো লাগলে নিতে পারেন, খুব আনকমন কবুতর আর অ্যাভেলেবেল এগুলো পাওয়া। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক মিউটেশন ফিলব্যাক আছে, দেখেন ফিল কোয়ালিটি দেখেন অসাধারণ আছে আড়াই পিসের। ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এগুলো বয়স বাচ্চা ভাই, এগুলো এক দুই পালক গেছে।
বাচ্চা। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটার দাম রাখছি দুই হাজার পাঁচশো টাকা একদম ভাই।
একদম পঁচিশশো টাকা দর্শক, একদম সীমিত রেট।
হ্যাঁ একদম জেড ব্ল্যাক আছে, একদম ফুল জেড ব্ল্যাক।
আচ্ছা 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 মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া গুড কোয়ালিটির আমেরিকান সেন্ট আছে, দেখেন কেশ দেখেন আর পায়ের লেগ ফেদা দেখেন। ভাই বয়স কত?
বয়স এটা নিউ অ্যাডাল ভাই, সাত থেকে আট পালক চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
আর মল্টিং আছে হেভি বড় কেস ভাই।
জি খুব বড় সড়ো কেশ।
এটার দামটা চাচ্ছি ভাই দশ হাজার টাকা ভাই, একটু সুযোগ আছে।
আচ্ছা দাম দশ হাজার, একটু সুযোগ আছে, খুবই রেয়ার কবুতর আর এগুলো পাওয়া যায় না বর্তমানে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া জেনেসিয়াস পোটার আছে, খুবই কোয়ালিটিফুল দেখেন দর্শক।
ওটার একদম full running pair, full active আছে দর্শক দেখেন।
আচ্ছা আচ্ছা
আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, একদম গলা টলা নামায় দিবে দুইটাই, মেল ফিমেল দুইটাই।
আচ্ছা আচ্ছা দেখেন দর্শক দেখার মতো কবুতর, আমার সময় না দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাই এই জোড়াটা কোনো দর্শক ভাই যদি নিতে চায়
এই জোড়াটা কোনো দর্শক নিতে চাইলে ভাই দাম রাখছি অনলি চার হাজার পাঁচশো টাকা একদম ভাই, কোনো দাম দামি হবে না।
শুধুমাত্র চার হাজার পাঁচশত টাকা দর্শক দেখ,
চার হাজার পাঁচশো টাকা দেখেন আপনি।
দেখার মতো কোয়ালিটি আছে দর্শক। ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ গরগরীয় পোটার আছে, বয়স কত এগুলোর?
এটার বয়স ছয় থেকে সাত পালক চলতেছে ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
জি দেখার মতো দেখেন দর্শক।
হ্যাঁ বাংলাদেশে মানে বিডি রিং পরানো আছে দুইটার পায়ে, খামারের রিং।
আচ্ছা আচ্ছা একটু নাড়ায় ছাড়াই দেন, খুব ভয় পাচ্ছে মনে হচ্ছে। আচ্ছা কত রাখবেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা কোনো দর্শক নিলে ভাই দাম রাখছি অনলি তিন হাজার পাঁচশো টাকা ভাই।
একদম সীমিত দাম দর্শক দেখেন, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। একতলা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক জার্মান লং ফেস আছে, এগুলোর বয়স কত ভাই?
এগুলো বয়স মোটামুটি তিন থেকে চার পালকে আছে বর্তমানে,
আচ্ছা বর্তমানে তিন থেকে চার পালকে আছে, দেখেন কত সুন্দর। কত রাখবেন ভাই?
ফুল ফ্রেশ আছে মার্কিন, পায়ের গিরা সাদা আছে, ঠোঁটের নিচে সাদা আছে, যেখানে মার্কিন হওয়ার কথা সে মার্কিন ঠিক আছে।
আচ্ছা কত রাখবেন?
দাম রাখছি অনলি দুই হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা দর্শক ভাই, ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন এবং পেয়ারটা নিতে পারেন, দেখেন কত সুন্দর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুরহেট আছে, ব্ল্যাক মুরহেট, বয়স কত?
এটা রানিং বিয়ার ভাই, একশো পার্সেন্ট রানিং আছে ইনশাল্লাহ।
দেখার মতো দেখেন, কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা ভাই। ব্ল্যাক মুরেড অ্যাভেলেবেল না বর্তমানে, চাইলে নিতে পারেন।
দেখার মতো দেখতেই পাচ্ছেন আপনি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ চয়লা আছে, বয়স কত?
বয়স এটা রানিং বিয়ার ভাই, একদম পিঠে প্রচুর ফুল আছে দর্শক, চাইলে ভিডিও নেবেন, ভিডিও দেওয়া যাবে।
একদম রানিং পেয়ার আছে দেখেন, ফুল কোয়ালিটি খুব দারুণ আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এটার দাম রাখছি অনলি আপনার দুই হাজার পাঁচশো টাকা।
একদম শুধুমাত্র পঁচিশশো টাকা দর্শক দেখেন, দেখার মতো এক জোড়া কবুতর অ্যাভেলেবেল, এই কালার পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছি red colour white side owl আছে, এগুলোর বয়স কত?
এটা একদম নিউ অ্যাডাল ভাই, ফুল ম্যাসুইট না, এখনো এক থেকে দুই পালক বাকি আছে ভাই।
দেখার মতো দেখেন
ফুল ম্যাসুইট হলে আপনার ফুল বডি হোয়াইট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
ভাই, বিডি রিং করা আছে তো দেখতে পাচ্ছি,
হ্যাঁ বাংলাদেশের রিং আছে তেইশ চব্বিশ সালের।
চব্বিশ সালের রিং। কত রাখবেন ভাই?
এটার দাম অনলি ভাই দুই হাজার টাকা।
একদম নতুন কবুতর অবশ্যই নিতে পারেন, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো মাল্টিস আছে, খুব লং হাইটের, দেখেন দর্শক ভাই।
একদম টপ কোয়ালিটি। আর হলুদ মাল্টেস কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল না, কালো অ্যাভেলেবেল পাওয়া যায়, হলুদ অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা একটু নাড়া দেন ভাই।
আর দেখেন আপনার ক্যামেরায় আটবেন এরকম লং সাইজ।
জি খুব খুব লং হাইটের। জি ভাই কত রাখবেন জোড়া?
এটা বাচ্চা ভাই, তিন চার পালক চলতেছে অনলি। বাচ্চাটার দাম রাখছি ভাই দুই হাজার পাঁচশো টাকা একদম ভাই।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দশ দেখতে পাচ্ছি একজোড়া বিউটি আছে, হোয়াইট বিউটি, বয়স কত?
এটা রানিং পেয়ার ভাই,
আচ্ছা, রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে।
একশো একশো ওকে আছে ভাই ইনশাল্লাহ।
কত রাখবেন ভাই কোয়ালিটি ফুল জোড়াটা?
দাম অনলি বারোশো টাকা, অনলি, একদম আপনার দর্শকের অফারে দিয়ে দিলাম।
কি বলেন, এই কবুতর বারোশো টাকায় তো কেউ দিতে পারে না। আচ্ছা, একজোড়া ব্ল্যাক বার হোমার আছে, বয়স কত ভাই?
বয়স এটা রানিং পেয়ার ভাই, ফুল কালে পরে দেখেন ব্ল্যাক কালার, মনে হচ্ছে ড্রাগন হুমারের মতো সাইজ, বার হুমার সেম মনে হচ্ছে ড্রাগন, কিন্তু না ভাই বার্ফ।
খুব বড় সড়ো বার হোমার আছে, ফুল ফুল না কোয়ালিটি খুব ভালো। কত রাখবেন ভাই?
দাম খুব সীমিত, অনলি এক হাজার পাঁচশত টাকা।
মাত্র এক হাজার পাঁচশো টাকা। দর্শক দেখেন ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া গুড কোয়ালিটির আমেরিকান লাখ আছে, হোয়াইট কালারের, দেখেন লং টেলের, একদম হান্ড্রেড পার্সেন্ট।
লং টেল মানে মিনিমাম ধরেন আট ইঞ্চি টেল হবে।
জি ভাই, এগুলোর বয়স এবং দাম?
আর সাদা আমেরিকান লাক্ষা কিন্তু কোনো আমেরিকান লাক্ষা অ্যাভেলেবেল পাওয়া যায় না এখন। হ্যাঁ, এটার দাম রাখছি ভাই ফিক্সড পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা।
জি ভাই, কত রাখবেন? একদম পাঁচ হাজার।
টেল দেখেন একদম অনেক বড় বড় টেল,
জি, খুব সুন্দর জোড়া। আচ্ছা, এক জোড়া শ্যাটেল হুমার আছে, খুব আনকমন একটা কবুতর।
একদম রিয়ার কালার ভাই, লাল কালার, শ্যাটেল হুমার নিউ এটা নর্মাদি একশো একশো।
আচ্ছা, হুমার জোড়াটা কত হলে সেল হবে আজকে ভাই?
হুমার জোড়াটা ভাই কোনো দামাদামি হবে না, একদম পড়বে ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। শ্যাটেল হুমার দেখেন, একদম আনকমন।
শ্যাটেল হুমার ভাই, এটা অন্য হুমার না, অ্যাভেলেবেল পাওয়া যায় না এগুলো।
আল্লাহ ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া শর্ট ফেস আছে, ব্ল্যাক শর্ট ফেস, মাশাআল্লাহ,
শর্ট পেসের মানে পট্টি কারে বলে সিঙ্গারা মাথা ভাই, এটা গল্প না, দেখেন আপনি।
একদম সিঙ্গারা শেপ হান্ড্রেড পার্সেন্ট।
আর ঠোঁটের শেপ কি দেখেন, চোখের শেপ কি দেখেন, অস্বাভাবিক শেপ।
জি ভাই, জি জি ভাই, খুবই দারুণ ভাই। কত রাখবেন জোড়াটা?
দাম অনলি দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজেন জাইন্ট হুমার আছে, বয়স কত?
বয়স এটা নিউ এডাল ভাই, হ্যাভি কোয়ালিটি, কালার মালার দেখেন না আপনি, সুপার, একশো পার্সেন্ট মেল ফিমেল আছে।
একদম দেখার মতো রানিং কবুতর না ভাই?
না না ভাই নিউ এডাল ভাই, একদম নতুন।
নিউডাল। আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
পেয়ারটার দাম রাখছি অনলি তিন হাজার পাঁচশো টাকা আপনার দর্শকের জন্য, একদম সস্তা দিয়ে।
খুব ছটপটে এবং দেখেন জোড়া জোড়া কবুতর আছে, হ্যাঁ একদম সস্তায়, ভালো লাগলে ফোন দিবেন। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি আইস ব্ল্যাক বার্ড ধামাসিন আছে, বয়স কত?
এটা নিউ এডাল ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মেল ফিমেল শিওর আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা।
চোখের ঘের এবং মার্কিন মার্জিন ফ্রেশ আছে, ভালো লাগলে অবশ্যই ফোন দিতে পারেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এক জোড়া ফুটবল শোকিং আছে হোয়াইট কালারের, বয়স কত ভাই এগুলোর?
এটা বাচ্চা ভাই, দুই দিন পালকের, একদম ফুটবল কোয়ালিটি, কোয়ালিটি দেখেন না অস্থির কোয়ালিটি।
মাশাআল্লাহ, হাইট কোয়ালিটি দেখছেন, এর মতন কোয়ালিটির হয় না দর্শক ভাই। আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
আর আপনার দর্শক গাছ দিয়ে দিলাম অনলি দুই হাজার টাকা,
কি বলেন ভাই, এটা একটার দাম একটা।
অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজেন বিউটি আছে, ডিম নিয়ে বসে আছে, জমা ডিম নেওয়া।
একদম জমা ডিম ভাই, ডিমের বয়স চলতেছে অনলি আট দিন।
আচ্ছা, কত রাখবেন?
দুইটার পায়ে বাংলাদেশে বিডি রিং আছে আপনার তেইশ চব্বিশ সালের, আর কালারও মার্জিন ভালো এবং ডিম জমা, ডিম নিয়ে বসে আছেন সেটা দেখতে পাচ্ছেন।
জি ভাই, কত রাখবেন জোড়াটা ভাই?
দাম সীমিত ভাই, অনলি পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। দর্শক আচ্ছা, এক জোড়া শ্যাটেল আউল আছে, বয়স কত?
বয়স এটা নিউ এডাল ভাই,
একদম নিউ অর্ডার জোড়া কনফার্ম,
আজকে দেবো একদম জলের দামে অনলি এক হাজার পাঁচশত টাকা, আপনার দর্শক দিয়ে দিলাম।
মাত্র পনেরোশো টাকা। দর্শক আর কি চান, এর মতন আর কম হয়। আচ্ছা, এক জোড়া টাইগার ইংলিশ টাম্পিটার আছে, বয়স কত
টাইগার ইংলিশ কারে বলে ভাই, রানিং পিয়ার, একেবারে টপ কোয়ালিটি দেখেন।
ভাই? নাইটা যেভাবে আছে এখন কি বিট নিবে নাকি?
হ্যাঁ বিডিং তো করতেছে দেখেন, টাকাটাই করছে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই দাম চাচ্ছি ভাই দশ হাজার টাকা ভাই, একটু সুযোগ আছে ভাই।
আচ্ছা, একটু সুযোগ আছে দর্শক দেখেন, আনকমন কবুতর, আসলে কবুতরের দাম হয়ে থাকে তার গেট আপ কোয়ালিটি বা জাতের উপর নির্ভর করে, ঠিক আছে? দেখার মতো কবুতর দেখেন।
চলো।
শালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, এটা দ্বিতীয় পেয়ার দর্শক।
হ্যাঁ, এটা দ্বিতীয় জোড়া দর্শক, প্রথম পেয়ার কিন্তু দেখাইছি, এটা দ্বিতীয় জোড়া।
আচ্ছা, এটার বয়স কত ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই, আগেটা রানিং ছিল, এটা একদম নতুন ভাই।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট আছে কয়টা? হান্ড্রেড পার্সেন্ট। কত রাখবেন?
এটার দামও একই দাম, সেম দুই হাজার পাঁচশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দর্শক দেখেন একদম কিউটের ডিব্বা আছে। আচ্ছা, এক জোড়া অ্যান্ডোলেজেন রেসার আছে, খুব সুন্দর কোয়ালিটি, বয়স এবং দাম
এটা বাচ্চা ভাই, দুই তিন পালক চলতেছে ভাই, খুবই ভালো কালার, আর আশা করি ইনশাল্লাহ মেল ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি।
কত রাখবেন?
এটার দাম রাখছি ভাই অনলি বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো। ভাই এখানে দেখতে পাচ্ছি দুইটা দুই জাতের কবুতর।
ভাই ভলগাটা হচ্ছে ফিমেল আর টাকারওয়ালা নর মেল।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এইভাবে?
টাকারওয়ালা মেল, ভলগা ফিমেল। এভাবে কোনো দর্শক নিলে মানে তো দর্শক তো এভাবে নিবে না, যার যেটা লাগে সেভাবে নিবে।
হুম
তো ভলগার ফিমেলটা নিলে দুই হাজার, টাকারওয়ালা মেলটা নিল আপনার হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর দুইটা একত্রে নিলে একটু কম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে ভাই মডেনা, এই আইস স্প্যাঞ্জেল মডেনা, এটা ফিমেল, মানে দুটোই ফিমেল, জাইন্ট হুমারটাও ব্ল্যাকটাও ফিমেল।
দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর। আচ্ছা, দুইটাই ফিমেল। আচ্ছা, এইভাবে কত রাখবেন পার পিস?
তো জাইন্টটা নিলে দাম রাখবো ভাই এক হাজার পাঁচশো টাকা, আর এই ফিমেলটা নিলে মডেনা ফিমেলটা নিলে ভাই দাম রাখবো দুই হাজার টাকা অনলি।
আচ্ছা, দুটোটাই খুব ভালো কবুতর আছে, ভালো লাগলে ফোন দেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি একটা ফিলব্যাক আছে আর একটা আপনার স্যালো।
স্যালো দুইটাই ফিমেল ভাই, স্যালোটাও ফিমেল, ফিলব্যাকটাও ফিমেল।
আচ্ছা, দুইটার বয়স এবং দাম?
ফিলব্যাকটা নিলে দাম পড়বে ভাই পনেরোশো টাকা, আর স্যালোটা নিলেও দাম পড়বে আপনার এই পনেরোশো টাকায়, দুইটাই ফিমেল।
হুম, খুব সুন্দর কবুতর আছে। আচ্ছা।